ভাইজান, জুতা বাহিরে রেখে আসেন, ঘরটা ময়লা হয়ে গেছে। ছোট চাচার কথা শুনে বাবা বসা থেকে উঠে ময়লা জুতা বাহিরে রেখে আসতে যায়, সাথে আমার জুতা জোড়াও নিয়ে যায়। জুতা রেখে আসবার পরে বাবা হাত দিয়ে গায়ের পাঞ্জাবি মুছে তারপর সোফার উপরে বসে। এই বাসায় সবকিছু স্বচ্ছ কাঁচের মতো, শুধু আমার বাবার গায়ের পোশাকটাই ময়লা। যদিও অন্য সময় তেমন ময়লা মনে হয়নি, এখন এই বাসায় আসবার পরে বেশি ময়লা মনে হচ্ছে। বাবা তার পাঞ্জাবি মুছে তারপর সোফায় বসেন। আমি তাকিয়ে দেখি বাবার পাঞ্জাবিতে একটা হলুদ দাগ লেগে আছে। মা পাঞ্জাবি ধুয়ে দিয়েছেন ঠিকই, তবে দাগ তুলতে পারেনি। বাবা গুটিয়ে বসেন, আমিও বাবার মতো গুটিয়ে বসি, যেন পায়ের ধুলো ফ্লোরে না লেগে যায়। এটাও খেয়াল করি বাবার দেখা দেখি। বাবা হেসে হেসে কথা বলছেন, ছোট চাচা গম্ভীর হয়ে আছেন। এমন গম্ভীর হয়ে থাকে আমার স্কুলের অঙ্কের শিক্ষক। স্যারকে কখনো হাসতে দেখিনি। ছোট চাচাও কি হাসেন না? না, ছোট চাচা হাসেন। ছোট চাচাকে তার ছেলে মেয়েদের সাথে হাসতে দেখেছি, চাচির সাথে হেসে হেসেই কথা বলেন। তবে বাবা আসায় এখন গম্ভীর মুখ করে বসে আছেন। বাবা বলেন, শওকতের মায়ের অবস্থা বেশি ভালো না, তোর কাছে যদি টাকা থাকে হাজার বিশেক টাকা দে, আমি 2 মাস পরে ফেরত দিয়ে দিব। ছোট চাচা বলেন, ভাইজান এখন আমার কাছে টাকা নেই, আর দেখো প্রতিদিন আমার কাছে ধার নিতে আসবে, আমি টাকা দিয়ে দিব এমনটা ভেবে বসে থাকো কেন? চাচার এই কথা শুনেও দেখলাম বাবার মুখে একই হাসি লেপ্টে আছে। বাবার কি মন খারাপ হয় না? নাকি মানুষ অভাবের দিনে সবকিছু সহ্য করে নিতে পারে? বাবার মুখে একই রকম মৃদু হাসি। এই হাসির নাম কি তবে অভাবের হাসি? যতই অপমান করা হোক মুখে হাসি রেখে সবকিছু সহ্য করতে হবে। ছোট চাচা ঘরের ভিতরে চলে যায়। তখনই ছোট চাচার বড় ছেলে রোকন আসে। রোকন আমার বয়সী, এবার ক্লাস 6-এ পড়ে। রোকন আর আমি এক বয়সী হলেও দুজনের জীবন আলাদা। রোকনের ঘর ভর্তি খেলনা, আর আমার ঘরে শুধু একটা ভাঙ্গা হেলিকপ্টার আছে, যা 3 বছর আগে বাবা কিনে দিয়েছেন। রোকন এসেই আমার পাশে বসে। আমার কাছে বসে জিজ্ঞেস করে, তুমি কি কখনো বরফের ভেতরে হাঁটছ? আমি বলি, না। রোকন বলে, আমরা বরফের দেশে যাচ্ছি ঘুরতে। ঘরের ভিতর থেকে চাচা রোকনকে ডাক দিলে ভিতরে চলে যায়। বাবা বের হয়ে আসে ছোট চাচার বাসা থেকে। আমরা দুজনেই রাস্তায় এসে দাঁড়িয়েছি। ছোট চাচার ঘরের ভিতরে ঠান্ডা বাতাস ছিল, এখানে ভীষণ গরম, বাহিরে অনেক রোদ। বাবার সাথে আমি হাঁটছি। বাবার মুখে এখন হাসি নেই, গম্ভীর হয়েই হাঁটছেন। বাবা মুখে হাসি রাখে যখনই কারো কাছে টাকা ধার করতে যায়। এই যেমন দোকানে বাকিতে বাজার নিতে হলে তখন মুখে একটা হাসি রাখে। ছোট চাচার কাছে টাকা ধার চাইতে গেলে মুখে হাসি রাখে। বাবা বিশ্বাস করেন তার হাসিতে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, তবে কিছুই সমাধান হয় না। টাকা দিতে না পারায় দোকানদার বাজার রেখে দেয়, ছোট চাচা গম্ভীর মুখে না বলে দেয়।
বাবার সাথে হাঁটতে হাঁটতে বলি, বাবা, বরফের দেশ কোথায়? বাবা কোনো উত্তর দেয় না। আমি আবার জিজ্ঞেস করি, বাবা, সেখানে কি বরফ দিয়ে ঘর বানানো? বাবা এবারও কোনো উত্তর দেয় না। আমি মনে মনে বরফের দেশের একটা ছবি আঁকতে থাকি। বাবা আমার দিকে তাকিয়ে বলেন, শরবত খাবি? আমি বলি, খাবো। রাস্তার পাশে একটা লোক লেবু শরবত বিক্রি করছে। প্রতি গ্লাস 10 টাকা। বাবা 2 গ্লাস লেবু শরবত নেয়। লোকটার কাছে ছোট ছোট খালি বোতল আছে। বাবা সেই বোতলে মায়ের জন্য এক গ্লাস শরবত নেয়। শরবতের বোতল নিয়ে আমরা বাসার দিকে হাঁটতে থাকি। মা অসুস্থ হবার পর থেকেই রান্নাঘরে তেমন যেতে পারে না। চুলার পাশে বেশি সময় থাকলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। কাশি কিছুতেই থামে না। এমনভাবে কাশি দেয় মনে হয় মায়ের বুকের ভেতর থেকে সব বের হয়ে আসবে। মায়ের আবার কাশি উঠেছে। বাবা রান্নাঘরে ছুটে যায় তরকারি দেখতে। মা ইশারা দিয়ে বলেন জানালা খুলে দিতে। আমি জানালা খুলে দেই। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসলে মায়ের কাশি কিছুটা কমে। বাবা রান্নাঘর থেকে এসেই মায়ের হাতে লেবুর শরবত দিয়ে বলেন, এটা খেয়ে নাও, ঠান্ডা আছে, শরীর শীতল হয়ে যাবে। মা শরবত খায় না। আঁচলটা মুখের উপরে রেখে বিছানায় শুয়ে থাকে। মায়ের চিকিৎসার জন্য 35,000 টাকার দরকার এখন। 15,000 টাকা বাবা জোগাড় করতে পারলেও বাকি টাকা কিছুতেই জোগাড় করতে পারেনি। বিকেলবেলা বাবার বন্ধু শহীদুল কাকা মাকে দেখতে আসেন। বাবা কথায় কথায় আবার সে লজ্জামার্কা হাসি দেয়। শহীদুল কাকার কাছে কিছু টাকা ধার চায় মায়ের চিকিৎসার জন্য। বাবার একটা কাপড়ের দোকান আছে। শহীদুল কাকার কাছে বলেন, চাইলে দোকানটা বন্ধক হিসেবে টাকা দিতে পারে। শহীদুল কাকা বলেন, কি বলছো তুমি এসব? তুমি আমাকে অল্প করে দিয়ে দিবে তাতেই হবে। সন্ধ্যায় বাসায় এসো, বাসায় কিছু টাকা আছে, আগামীকাল ব্যাংকে রাখবার কথা ছিল। বাবার চোখ এবার ছলছল করে ওঠে। মায়ের চিকিৎসা শহীদুল কাকার দেওয়ার টাকাতেই হয়। মা পুরোপুরি সুস্থ হতে 2 মাস চলে যায়। আমাদের স্বাভাবিক জীবন চলতে থাকে। বাবা মাসে মাসে কিছু টাকা শহীদুল কাকাকে দিয়ে দেন। আমি কেবল ক্লাস 7-এ উঠেছি। স্কুলে টিফিন টাইমে সিঁড়ি থেকে নামতে যেয়ে পায়ে হোঁচট খাই। ডান পায়ের একটা নখ ভেঙে রক্ত বের হয়। তখনই দেখি স্কুলে শহীদুল কাকা এসেছেন। শহীদুল কাকা আমার মাথায় হাত রাখে। তারপরে চলে যায় লাইব্রেরির দিকে। লাইব্রেরি থেকে বের হয়ে আমাকে বলে স্কুল ব্যাগ সাথে নিয়ে নিতে। আমি বলি, কাকা, আমার স্কুল এখনও ছুটি হয়নি। কাকা বলে, তোর স্যারের সাথে কথা বলেছি, জরুরি কাজ আছে তাই যেতে হবে। শহীদুল কাকার সাথে রিকশায় উঠি আমি। কাকা পুরো রাস্তায় কোনো কথা বলে না, চুপচাপ হয়ে আছে। বাড়ির সামনে রিকশা থামতে দেখি অনেক মানুষের ভিড়। ভিড় ঠেলে বাড়ির ভিতরে আসি। উঠানের পাশে বড় একটা আম গাছের পাশেই একটা খাট। সেই খাটের উপর বাবাকে রাখা। বাবা কোনো কথা বলছেন না। মা ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বাবার দোকানের বিপরীতের এক দোকানদার বাবার মৃত্যুর বর্ণনা দেন। প্রথমে আমি দেখলাম বোতল থেকে পানি খাচ্ছে। হঠাৎই চেয়ারে বসতে যেয়ে নিচে পড়ে গেল। আমরা ছুটে যেয়ে ধরলাম। বেশি সময় দিল না। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার বলে সব শেষ। কথাগুলো বলে তিনিও কাঁদতে শুরু করেন।
বাবাকে দেখতে আমাদের বেশ কিছু আত্মীয় স্বজনরা এসেছেন, যার ভিতরে ছোট চাচাও আছেন। তবে সন্ধ্যা হতেই যে যার মতো চলে যায়। রাতে মা আর আমি বাসায় থাকি। মধ্যরাতে মায়ের শ্বাসকষ্ট উঠে। সেই শ্বাসকষ্ট কিছুতেই থামে না। মাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। ভোরবেলা মা সুস্থ হলে আবার বাসায় নিয়ে আসি। অবশ্যই এর ভিতরে শহীদুল কাকা খবর পেয়ে হাসপাতালে এসেছে। ঝামেলা হয় বাবার দোকান নিয়ে। দোকানের দেখাশোনা করবার মতো কেউ নেই। মা ঠিক করেন দোকান বিক্রি করে দিবে। শহীদুল কাকার সাথে দোকানের বিষয়ে আলাপ করে। শহীদুল কাকা বলেন, দোকানটা রেখে দিন ভাবি, একজন কর্মচারী ঠিক করে দিব আমি। শহীদুল কাকা একজন লোক রেখে দেয়। লোকটার নাম হাশেম। হাশেম চাচাই দোকানের দেখাশোনা করেন। এই লোকটার মধ্যে কোনো লোভ নেই। আমি মাঝে মধ্যে বিকেলে গিয়ে দোকানে বসি। দোকান থেকে যে কয় টাকা আসে সেই টাকায় আমাদের শহরে চলতে কষ্ট হয়ে যায়। আমরা বাসা ছেড়ে দেই। শহীদুল কাকা তার বাড়ির চিলেকোঠায় আমার আর মায়ের থাকবার জন্য জায়গা করে দেয়। আমরা সেখানেই থাকি। দোকানের লোককে বাড়তি টাকা দিতে হয়, তাই মা নিজেই দোকানে বসা শুরু করেন। সবকিছু বুঝে নিতে একটু কষ্ট হয়, তবে মা মানিয়ে নেন। আগে পুরুষের পোশাক ছিল। মা দোকানে বসবার পরে ধীরে ধীরে মহিলাদের কাপড় তুলেন, শাড়ি, সেলোয়ার, কামিজ এসব। ইন্টারমিডিয়েট পাশ করার পরেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাই। মাকে ছেড়ে চট্টগ্রাম চলে যেতে হয়। যখন বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে পড়ি তখনই মা আবার অসুস্থ হয়ে যায়। মায়ের দুটো শাড়ির দোকান ছিল মার্কেটে। মা অসুস্থ হবার পর থেকে আর বেশি সময় মার্কেটে থাকতে পারে না। শহীদুল কাকা সবকিছু দেখাশোনা করেন। শহীদুল কাকার বড় মেয়ে নওমি মাকে প্রতিবেলায় ভাত দিয়ে যায়। আমার ইচ্ছে করে পড়াশোনা ছেড়ে মায়ের কাছে থাকতে, তবে সে সুযোগ হয়ে ওঠে না। মা নিজেই বলেন তিনি সুস্থ আছেন, আমি যেন পড়াশোনা না ছাড়ি। কয়েকদিন পর মায়ের কাছ থেকে আবার ঢাকা ছেড়ে চট্টগ্রাম চলে আসতে হয়, তবে মন থাকে মায়ের কাছে। শহীদুল কাকার বড় মেয়ে নওমি আমার থেকে 2 বছরের ছোট। মেয়েটা মাকে বেশ যত্ন করে। মাকে নওমি খালামণি ডাকে। কখনো মা খাবার খেতে না চাইলে আমার কাছে কল দিয়ে মায়ের নামে বিচার দেয়। আমি হাসি। নওমি আর আমাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নেই, তবু মাকে মেয়েটা খুব যত্নে রাখে। সারাদিন খালামণি খালামণি করে ডাকবে। দিনে কমপক্ষে 20 বার আমাদের ঘরে আসবে। মায়ের সাথে ওর অনেক কথা, যদিও সেসব কিছুই দরকারি কথা না। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করবার পরেই আমি আবার ঢাকায় চলে আসি। চাকরির জন্য পড়ছি। সাথে শহীদুল কাকার থেকে দোকানের খোঁজ খবর নেই। তবে মা চাইছেন আমি যেন চাকরির দিকেই মনোযোগ দেই। চাকরি না হলে তখন দোকান দেখব। আপাতত চাকরি নিয়ে ভাবতে বলছেন মা।
এক বছর পরের এক বিকেল, মা ছাদে বসে আছেন। নমি মায়ের চুলে বিলি কেটে দিচ্ছে। আমি ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছি। মায়ের কাছাকাছি যাওয়ার সাহস হচ্ছে না। নমি আমাকে দেখে ফেলে, মায়ের কাছে বলে, খালামণি তোমার ছেলে এসেছে। মা বলেন, কিছু বলবি? আমার কিছুই বলবার সাহস হয় না, গলা ভারী হয়ে আসছে, কথা বললেই মনে হয় কেঁদে ফেলব। নমি আবার ঘুরে তাকিয়ে দেখে আমার চোখে পানি টলমল করছে। নমি বলে, খালামণি তুমি উঠো। মা উঠে দাঁড়িয়ে আমার চোখে পানি দেখে কাছে ছুটে আসে। মা বলেন, কি হয়েছে? আমি চোখ মুছে নিয়ে বলি, মা আমার চাকরি হয়েছে, তোমার ছেলে এখন বিসিএস ক্যাডার। মা নিজেও কাঁদছেন আমার কথা শুনে, কিছুতেই সেই কান্না থামছে না। আমার প্রথম পোস্টিং হয় খুলনাতে। ঠিক করেই মাকে নিয়েই খুলনা যাব। মাকে নিয়ে যাব শুনে সেই থেকে নমি মন খারাপ করে থাকে। গতরাতে মায়ের পাশে এসে কিছু সময় কাঁদল। নমি চলে যাবার পরে মা বলেন, তোর নমিকে কেমন লাগে? আমি বলি, ভালোই তো আছে। মা আবার বলেন, নমির সাথে তোর বিয়ে দিলে কেমন হয়? মেয়েটা তোকে পছন্দ করে, এমনিতেও আমি বুঝি। আমি কিছু না বলেই ছাদে এসে দাঁড়াই। মা আমার পিছু পিছু এসে বলে, কি নমিকে তোর পছন্দ না? মা, নমি পছন্দ হওয়ার মতোই মেয়ে। মা হেসে বলেন, তা অবশ্য ঠিক বলেছিস। 3 দিন পরেই নমির সাথে আমার বিয়ে হয়। বিয়ের পরে নমি আর মাকে নিয়ে আমি খুলনা চলে আসি। নমি মেয়েটা স্নিগ্ধ জলের মতো, আর মায়ের সাথে নমির সম্পর্ক দেখে ভালোই লাগে। নমির সাথে আমার বিয়ের পর নমি মাকে মা বলে ডাকে। মা বলে দিয়েছে, আমাকে আগের মতোই খালামণি বলে ডাকবি, এটা সুন্দর লাগে। খালামণি হলো আরেক মা। তারপর থেকে মাকে নমি খালামণি বলেই ডাকে। 2 মাস পরে গত রাতে নমির বাবা শহীদুল কাকা খুলনায় আমাদের বাসায় আসেন। এবারই প্রথমবার এখানে আসেন। শ্রাবণ মাস চলছে, বাহিরে গত 3 দিন ধরে বৃষ্টি। শহীদুল কাকা বাসার ভিতরে এসে সোফায় বসে। তখনই নমি এসে বলে, বাবা জুতে অনেক ফানি কাদা লেগে আছে, জুতা বাহিরে রেখে আসি, আমার কাছে দাও। নমিকে থামতে বলি। বুকের ভেতরে পুরনো কোনো একটা স্মৃতি নড়ে চড়ে ওঠে। শহীদুল কাকার দিকে তাকিয়ে বলি, আপনি এই জুতা নিয়ে এখানে বসে থাকুন কিছু সময়। শহীদুল কাকা আরাম করে বসে। আমি তাকিয়ে দেখি, মনে হচ্ছে বহুদিন পরে বাবাকে দেখছি। আজকে যদি বাবা থাকতেন, এত বড় বাসা, স্বচ্ছ কাঁচের মতো সব, চাচাদের বাসার মতোই আমার বাসাটা। বাবা যদি এখানে বসতেন। শহীদুল কাকার ময়লা জুতার দিকে তাকিয়ে আমার দুই চোখ ভিজে ওঠে।